ইরান যদি শান্তিপূর্ণ অবস্থান নেয় এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতায় আগ্রহ দেখায়, তাহলে তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রোববার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প স্পষ্ট করে বলেন, যদি তারা শান্তিপূর্ণভাবে থাকে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং কোনো ক্ষতি না করে, তখন আমি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা ভাবতে পারি। ট্রাম্পের মতে কঠোর বা নেতিবাচক মনোভাবের চেয়ে সদয় এবং শান্তিপূর্ণ আচরণই বেশি কার্যকর হতে পারে। তার ভাষায় ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার তাদের জন্য একটি বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। এছাড়া ট্রাম্প আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার আগে ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিতে পারেনি, কারণ এটি ভারী ও বিপজ্জনক পদার্থ যা অল্প সময়ে সরানো সম্ভব নয়। ট্রাম্প বলেন, আমরা আগাম খুব বেশি সতর্কতা দেইনি, তাই তারা সরাতে পারেনি। এমনকি তারা কল্পনাও করতে পারেনি যে আমরা এই ধরনের পদক্ষেপ নেব। ট্রাম্পের দাবি অনুযায়ী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ইরান এখন ক্লান্ত এবং আর পরমাণু কার্যক্রম চালিয়ে যেতে পারছে না। তিনি বলেন, আগামী কিছু সময়ের জন্য তারা পরমাণু নিয়ে কিছুই করবে না। তাদের অবস্থা এমন যে তারা আর পারছে না। এদিকে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে হওয়া আব্রাহাম চুক্তিতে আরও কিছু দেশ যোগ দিতে পারে বলে আশা প্রকাশ করেন ট্রাম্প। তবে তিনি নির্দিষ্ট কোনো দেশের নাম বলেননি। ট্রাম্প বলেন, আমাদের সঙ্গে ইতোমধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ দেশ রয়েছে, আরও কয়েকটি দেশও যুক্ত হতে পারে, কারণ এই অঞ্চলের মূল সমস্যা ছিল ইরান। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।